আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, দেখো তোমাদের প্রথম সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার যে বাংলা প্রথম পত্র সিলেবাস সেটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এক নংয়ে থাকবে কবিতা, এক নংয়ে থাকবে কবিতা আমি হব এবং আমাদের গ্রাম, এটাই থাকবে তোমার দশ মার্ক, আট লাইন লিখতে হবে, কবির নাম সহ আট লাইন লিখবে, এই দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে। তারপরে দেখো দুই নংয়ে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন সাতটি থেকে পাঁচটি, তোমাদের বোর্ড বইয়ের বাইশ, পঁচিশ, উনত্রিশ, পঁয়ত্রিশ, একচল্লিশ, চুয়াল্লিশ পৃষ্ঠা। তো এটা পাঁচ পাঁচটি প্রশ্নে পাঁচ দুগুণে দশ, দুই করে থাকবে মার্ক, দশ মার্ক। তারপরে তিন নংয়ে রচনামূলক প্রশ্ন পাঁচটি থেকে তিনটি দিতে হবে। এটা হচ্ছে তোমাদের বোর্ড বইয়ের বাইশ পৃষ্ঠা, পঁচিশ, উনত্রিশ, পঁয়ত্রিশ, একচল্লিশ, চুয়াল্লিশ পৃষ্ঠা। তো এখানে তোমার তিনটায় কত করে, তিন পাঁচা পনেরো, পাঁচ করে পনেরো মার্কস। তারপর চার নংয়ে থাকবে শব্দার্থ সাতটি থেকে পাঁচটি, অর্থাৎ সাতটি থাকবে পাঁচটি দিতে হবে, এটা প্রত্যেকটাতেই এক মার্ক এক করে, তাহলে পাঁচ একে পাঁচ পাবে। বোর্ড বইয়ের এটা হচ্ছে পাঁচ, একুশ, চব্বিশ, আঠাশ, চৌত্রিশ, উনচল্লিশ, তেতাল্লিশ পৃষ্ঠা। পাঁচে বাক্য গঠন থাকবে, বোর্ড বইয়ের পঁয়ত্রিশ, উনচল্লিশ, তেতাল্লিশ পৃষ্ঠা, সাতটি থেকে পাঁচটি দিতে হবে বাক্য গঠন, এখানে হচ্ছে পাঁচ মার্কস। ছয়ে থাকবে শূন্যস্থান, বোর্ড বই পাঁচ, চব্বিশ, আঠাশ, উনচল্লিশ পৃষ্ঠা, পাঁচটি থাকবে, রিডিং থেকে দু একটি থাকবে, তো পাঁচ একে পাঁচ। তারপরে দেখো সাথে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, যেটা ওই যে আমরা সঠিক উত্তর বলি। তো বোর্ড বইয়ের উনত্রিশ পৃষ্ঠা, চল্লিশ, চুয়াল্লিশ এবং গাইডের বিশ পৃষ্ঠা, তো পাঁচটি থাকবে, পাঁচ একে পাঁচ মার্ক। তারপর আট নংয়ে থাকবে লিঙ্গ পরিবর্তন, সাতটি থেকে পাঁচটি, লিঙ্গ পরিবর্তন সাতটি থেকে পাঁচটি, তাহলে পাঁচটিতে এক করে মার্কস, পাঁচ একে পাঁচ। বাংলা ব্যাকরণ বই উনিশ পৃষ্ঠা, পরাধীন থেকে ঘোড়া পর্যন্ত এটা থাকবে। তারপর নয় নংয়ে থাকবে যুক্ত বর্ণ ভেঙে শব্দ তৈরি, তোমাদের গাইডের তিরিশ পৃষ্ঠা, দন্তে সয়কয় থেকে ওই ওই গয় পর্যন্ত, এটা একটাতে তোমার পাঁচ দুগুণে দশ মার্ক, একটা একটাতে দুই করে পাঁচ দুগুণে দশ মার্ক। দশে থাকবে বিপরীত শব্দ, সাতটি থেকে পাঁচটি, অর্থাৎ সাতটি থাকবে পাঁচটি দিতে হবে, পাঁচ একে পাঁচ মার্ক, অর্থাৎ প্রত্যেকটাতে এক করে। বোর্ড বইয়ের চল্লিশ পৃষ্ঠা এবং গাইডের একত্রিশ পৃষ্ঠা, তাহলে আজ থেকে জাগা পর্যন্ত। তারপরে এগারো নংয়ে থাকবে মিলকরণ পাঁচটি, পাঁচ একে পাঁচ, মিলকরণে থাকবে পাঁচ। তো গাইড বইয়ের বত্রিশ আর তেত্রিশ পৃষ্ঠা, ক থেকে ঘ নং পর্যন্ত। বারো নংয়ে থাকবে বিরাম চিহ্ন, আনন্দের দিন, বোর্ড বই, তোমাদের বোর্ড বইয়ের যে রিডিং, রিডিং থেকে থাকবে, এটা থাকবে পাঁচ মার্ক। তারপর তেরো নংয়ে থাকবে রচনা দুইটি থেকে একটি, তো এখানে দশ মার্ক। এখানে তোমাদের থাকবে গরু এবং আমাদের বিদ্যালয়, গরু এবং আমাদের বিদ্যালয়। তবে তোমাদের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখো ঘাস ফড়িং আর পিঁপড়ার গল্প, ব্যাঙের সাজা, আনন্দের দিন, বালুচর একদিন, রিডিং থেকে শূন্যস্থান থাকবে দু একটি করে। তো ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।